রাজনীতি শুধুমাত্র শিক্ষার্থীদের মধ্যে থাকে না আসলে আমরা ছাত্র সংগঠন সব আমার রিফর্ম হয়ে গেলাম কিন্তু শিক্ষকরা আল্লাহ রহমতের রাজনীতি চালাই গেল বিশ্ববিদ্যালয়ে কখনোই সঠিক রাজনীতি আর ফিরবে না কেন জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন কিছু কমিটি হয় এই কমিটি ওই কমিটি এই কমিটি বিভিন্ন কমিটি হয় ওই কমিটিতে চান্স পায় কারা যারা ওই যে নির্দিষ্ট ওই যে অ্যাপয়েন্টেড লোকজনের দল মেনটেন করবে আপনি তো কমিটিতে চান্স পাবেন না আপনি কমিটিতে চান্স পাবেন কমিটি মিটিং হবে বিভিন্ন বাজেট পাবেন আপনি উপকৃত হবেন আপনার আই ইনকাম বাড়বে আপনি বিভিন্ন জায়গায় প্রমোশন পাবেন আপনি প্রফেসর কেমনে হবেন বা প্রমোশনটা যদি পলিটিক্যালি নির্ভর করে অথবা আপনি একটা কমিটিতে চান্স পাবেন কিনা সেটাও আপনি কুন্দল করেন সেটার উপর নির্ভর করে অথবা আপনি প্রভোস্ট হবেন কিনা আপনি হাউস সিটার হবেন কিনা আপনি ডিভিডিং ক্লাবে কনভেনার হতে পারবেন কিনা আপনি ছোট্ট একটা জায়গায় একটা জায়গায় মানে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য কোঅর্ডিনেটর হতে পারবেন কিনা শিক্ষকদের জন্য এই মিনিমাম নিয়োগে যদি পলিটিক্স নির্ভর করে তাহলে সে শিক্ষক ওই সতা ছাত্র সংগঠন ক্ষমতাসীন দলের লেজুর সংগঠন যেটা বলবে তাকে সিদ্ধান্তে বাধ্য হয়ে যায় তখন সে বলে বাবা আসো তোমরা যা সিট দেবো তুই মারা মারি সমস্যা নাই আমাদের জিয়া হলে আমাদের ছাত্র শিবিরের সেক্রেটারিয়েট মেম্বার মারুফ মিফতাহুল মারুফ মিফতাহুল মারুফকে জিয়া হলে জঙ্গি ডাক দিয়ে সারা পিটাইছে পিটাইয়ে সে সময়ে জিয়া হলের প্রভুষ তাকে সাথে নিয়ে গিয়ে থানায় দিয়ে আসছে এ হচ্ছে প্রভুষ আচরণ সারা টর্চা করছে বাঁচা বাঁচা দূরের কথা এখান থেকে উল্টা তাকে থানায় দিয়ে আসছে প্রশাসন নিজেরা বাদী হয়ে মজিনা হলে রাকিব ভাইকে শিবির করতো এই জন্য তাকে সারা রাত পিটাইছে ছাত্রলীগ পিটাইতে পিটাইতে রক্তাপ্ত করে মুখ দিয়ে রক্তভূমি করতেছে একপর যে বলেছে ভাই আমাকে পানি দাও আমি মানে মারা যাব ছাত্রলীগের না তখন বুতলে নিয়ে এসে বলেছে পেসরা খা প্রবুষু সেটা বলে যে একটু তাড়াতাড়ি মা জাম পিটানোর পিটায় নাও এবো ঠনা দিয়ে আসছে প্রবুষ গিয়ে ঠনা দিয়ে আসছে এই হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের লগ্ন আচরণ এটা যদি চলতে থাকে শিক্ষকরা যদি আমায় ইদানীং লক্ষ্য করছি আমাদের শিক্ষকরা আবারো কেনজন একটা মেরুকরণে চলে যাচ্ছে কেনজন চিন্তা করছে আমি আগামী বছর কেমনে প্রবুষ্ত হব কেমনে এটা হব কেমনে অমুক কমিটিতে ঢুকব কেমনে এটা করব তাহলে শিক্ষকদের নৈতিকতা যদি এ থাকে ছাত্ররা আমরা সব সংগঠন এক হয়ে গেল সব ঠিক হতে চলা আমরা ঠিক করতে পারবো না এজন্য এই যে বলা হচ্ছে যে গবেষণা এবং শিক্ষার পরিস্থিতি পরিবেশটি করতে হবে প্রথম দায়িত্ব হচ্ছে শিক্ষকদের নিজেদেরকে বুঝতে হবে আপনি প্রফেসর হয়েছেন আপনি অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন এরপর আপনার রিজিক নেওয়ার টেনশন করা উচিত না আপনার সৎ হওয়া উচিত আপনার রিজিকের জন্য অন্য কারো ক্ষতি করা উচিত না কারো জীবনের ক্ষতি করা উচিত না আপনি বিশ্ববিদ্যালয়ের নিরাপদ কেরিয়ার শিক্ষক হওয়ার পরেও যদি আপনার মধ্যে এই নৈতিক বনহ থাকে আপনি যদি অনৈতিকতা করেন আপনার জন্য লজ্জা আপনি একটা নিরাপদ ক্যারিয়ার হওয়ার পরও আপনি শিক্ষার্থীদের ক্ষতি করছেন আপনি অন্তত এই পর্যায়ে সৎ হওয়া উচিত শিক্ষকেরা সৎ হইলে তারপরে শিক্ষার্থীরা আমরা যারা ছাত্র সংগঠনগুলো করি আমাদের দায়িত্ব হচ্ছে প্রথমত নিজেদের ইন্টারনাল চেঞ্জ দ্বিতীয় অন্যদের প্রতি সহনশীল আচরণ ভালো অ্যাপ্রোচ থার্ড হচ্ছে যারা রাজনীতি করতে চাইবেন না তাদের প্রতি রেসপেক্টফুল বিহেভিয়ার তাদেরকে তাদেরকে নিয়ে কোনো কমেন্ট না করা তাদেরকে তার স্পেসটা ছেড়ে দেওয়া বরং তাকে বেনিফিটেড করতে পারা সে থাকা সর্বসাগর আমরা চেষ্টা করলে সুন্দর পৃথিবীটা গড়তে পারবো আমি নিজে নগ্ন হইলে নিজে খারাপ হইলে নিজের দৃষ্টিভঙ্গি না পাঠানে নিজেরা চেঞ্জ না হলে সারাক্ষণ ইন্ডিয়া আপনি নিজে কখনো জিতবেন না আমি নিজে কখনো জিতবো না বরং অন্যরাই জিতবে আপনি অলওয়েজ কর্নার্ট হবেন